দেখ কেমন দিলাম, দেখ যা। শালির বেটি শালি, বাপের পয়সা পেরে চার না পয়সা, আমার 3 মাস সংসার চলতো, সেই পয়সা একবার চলে গেল মুখ্যমন্ত্রী খাতায় জমা পড়ে গেল। বাম্পার দিয়েছি, যা যা তোকে বাম্পার দিয়েছে। এবার কেটে ও এখন 3 মাস খাবো না, যা দুধ খেয়েছি। এবার হ্যাঁ মনে হয় জমিদারকে ডাকতে গেল, কেটে পড়ি। আমার মনে হয় জমিদারের বাড়ি গেল, সরি এই মাসে মাঠে কেটে পড়ি।
ঘোষালি ঘোষালি দুধ নিয়ে এলো না।
জমিদার বাবু, জমিদার বাবু বিচার করেন, জমিদার বাবু বিচার করেন।
কে
এ ঘোষালনি নাকি রে?
কে আসছে? বিচার করুন, বিচার করুন করে।
ঘোষালনি ঘোষালনি।
ঘোষালি, আরে আরে বাবা তোমার হয়েছে কি?
ও মা গো, ও বাবা গো, ও বাবা গো, ও জমিদার বাবু,
আরে বিচার করবো, হয়েছে কি?
তুই কাঁদছিস কেন?
আরে বিচার করো,
আগে বলবি তো কিসের বিচার করবে?
এই গোপাল, ঘোষালি কাঁদছে কেন রে?
আগে বিচার করেন,
আরে
আগে বিচার করেন,
আগে বল।
বিচার করব, হয়েছে কি?
বিচার করেন, বিচার করেন।
তুই বলবি তারপর তো বিচার করবে।
আসছে বাবা তো, বিচার করব, হয়েছে কি?
আমার দুধ।
কি বললো গোপাল রে?
তোর দুধ কি রে?
যা আজকে যা, যা আজকে যা।
এই তো তোর দুধ।
তোকে কি বললাম আমি? এই তোকে কি বললাম?
আমার দুধ বললি, তারপর কিছু
হ্যাঁ, তারপর কি বললাম? আসছিস কেন আমার দিকে? জমিদার বাবু, আমার দুধ নাই।
বলো। তোমার গোপাল,
তোর দুধ নাই?
না। কি দেখাতে আসছিস? কি দেখাতে আসছিস?
তোর দুধ, তোর দুধ।
জমিদার বাবু, আমার দুধ খেয়ে নিয়েছে।
তোমার দুধ কি হয়েছে? কে?
হ্যাঁ, কলাইওয়ালা।
কলাইওয়ালা।
হ্যাঁ, কলাইওয়ালা জমিদার বাবু, ওই দুধ মাঠে মাঠে আনছিলাম, আর এক ওই কলাইওয়ালার সঙ্গে আমার দেখা, আর সেই কলাইওয়ালা যা করলো গো, আমি বলতেই লজ্জা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কাকে করলে? তোকে? ছি ছি ছি।
হ্যাঁ
গোপাল, কলাইওয়ালাকে ধরে আনতে পারবে?
হ্যাঁ
গোপাল,
পারবে পারবে।
জমিদার বাবু, ওই কলাইওয়ালা ওই একা মাঠে ফেলে আমাকে চেপে ধরে
হ্যাঁ হ্যাঁ
তারপর
চিৎ করে ফেলে বুকের ওপর বসে ঠক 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 করে সব দুধ খেয়ে নিল।
গোপাল, কলাইওয়ালা অন্যায় কাজ করেছে। ওই দুধ নিয়ে আমার ছোট্ট বোন যায় মন্দিরে পূজা দিতে।
হ্যাঁ হ্যাঁ, যাবই তো, যাবই তো।
গোপাল, গোসানির সঙ্গে যা, কলাইওয়ালাকে জোর করে ধরে নিয়ে আয়।
এই তুই তো খুব আরপে করছিস, পারবি তো?
বিচার করবো।
ও শালাকে ওই কলাবালা দেখতে কেমন ছিল রে?
পারবি? ওরে বাপ রে বাপ, ওই কলাইওয়ালা এত বড় আর এরকম মোটা।
হ্যাঁ হ্যাঁ, লম্বাই।
গোপাল,
ওঠ, আগে লাঠি ফেলে দিচ্ছিস কেন? আর মোটা মোটা চোখ, আবার চ্যাপটা চ্যাপটা কান,
হ্যাঁ,
ওরে বাবা,
আর এই কাঁড়া কাঁড়া মুছ।
আমি পারবো নি।
এই শোন, তুই একা যাবি না, আমি শুধু তোর সঙ্গে যাবো।
তাহলে তুই আগে যাবি, আমি পিছনে যাব।
ও, আমি আগে যাবো, তুই পিছনে যাবি।
হ্যাঁ
তুই মেয়ে ছেলে, আমি বেটা ছেলে।
বিরাট পালোয়ান,
হ্যাঁ, বিরাট পালোয়ান নেই।
জমিদার বাবু, আমরা যাচ্ছি ধরে নিয়ে আনতে। এই চল, যেমন করে হোক ওই কলাই বালাকে ধরে নিয়ে আসবো, চল।
এক্ষুনি যাও। বিচার বিচার বিচার, ওই কলার বেলায় আমি করবো ন্যায্য বিচার।
না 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 না, ভূত না, ভূত না, মানুষ। I hot, I Ketu, Ketu, আরে কলাই বালা, কলাই বালা, এই বলছি কি?
গলায় গলা
হাই, এখানে কি করছিস? এখানে কি করছিস?
জান বাঁচার জন্য এসেছিলাম।
জান বাঁচাবার জন্য?
আরে হ্যাঁ,
শোন, যা যা জিজ্ঞেস করবো ঠিক ঠিক বলবি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যমুনা তোকে তেল মালিশ করে দিয়েছে?
ইদ্রিস ইদ্রিস এইদিকে আসেন।
ইদ্রিস মানে? ও মানে কাছে।
তোমাকে ডাকছে ডাকছে।
আমাকে বলছে সে যখন আসেনি তখন তোমার পায়ে তেল দেবো। বললাম না, আমি গরিব মানুষ, তেল দিই না। তেল দেয়নি ভাই, দেয়নি,
এই, তুমি তেল দিয়েছো পায়ে?
ও কি বললো?
ও বলছে কি আমি তো তেল নিতে চাইনি, আমাকে জোর করে দিয়েছে।
তেল দিইনি।
কি বলছে? মিথ্যে কথা?
তুমি জোর করে দিয়েছো?
না, আমি বলেছি তোমার হাতে পায়ে তেল মালিশ করে দি, বলছে দাও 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 দাও।
হাই, তুমি
হ্যাঁ হ্যাঁ,
তেল মেখেছিস?
একবার বলেছি, একবার বলেছি,
এই, তোকে ভালো মন্দ খাইয়েছে?
গলায় গেল। হ্যাঁ খাপা, আমার পেট ঝাঁপ ধরে আছে, খাবার আমার অভাব আছে নাকি?
ভালো মন্দ খাইয়েছে? জমিদার বাড়ির জন্য ভালো ভালো খাবার তোকে খাওয়াইনি?
হ্যাঁ, আমাকে বলছি খাবারগুলো খেয়ে এলাম, না আমি বাড়িতে খেয়ে আসছি 5 মাস আগে।
এই,
এটা মিথ্যে কথা বলছে, বলছে
তুমি তো বলছো কি আমি খাইয়েছি।
মিথ্যা কথা বলছে।
আরো দাও আরো দাও আরো দাও।
এই, তুই বলে আরো দাও আরো দাও বলেছিস, খেয়েছিস?
আরে খেপা, এই তো সামান্য 5 মাস আগে খেয়ে এলাম।
এই, তুই
একবার খেয়েছি, একবার খেয়েছি, একবার খেয়েছি।
খেয়েছিস?
মেয়ে দিবে তারা।
আচ্ছা, যমুনা তোর কাছে ঘুমিয়েছিল? এই মেয়েটা তোকে নিয়ে ঘুমিয়েছিল?
হ্যাঁ খেপা, তাই সয় না।
হ্যাঁ?
আমাকে শুনেন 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 বাবু শুনেন, আমাকে বলছি যখন সে আসেনি তুমি তো বেটা ছেলে দিয়ে হাত মা, আমি সব দেখলি লেড়ে ঘেঁটি।
কে?
ও মেয়ে তো
তোর গায়ে হাত দিল?
না না, লেড়ে ঘেঁটি দেখলো,
তুই দিলি? কে দিল? আচ্ছা, তারপরে?
আর দেখছি হ্যাঁ বেটা ছেলেই বটে।
এই
না তোমার লেগে বলিনি, তোমার লেগে বলি।
বলছে লেড়ে চেড়ে দেখা, দেখাটা কি আলাদা কিছু?
হ্যাঁ হ্যাঁ,
একই ব্যাপার। দেখেছে আমার সঙ্গে শুয়েছে।
সর্বনাশ! এই হারামজাদা, শুধু মিথ্যা কথা।
একবার শুনেছি, একবার।
একবার এই দেখি লাঠিটা। এই, এই মেয়েটাকে চিনিস?
এই কোথায় আছো?
কে 100 বার চিনব না আমি?
এই মেয়েটাকে চিনিস? হ্যাঁ, বল তো।
হ্যাঁ এই পেঁচে দিছে
ওর ব্যবসা করতেই দেবো না আমি।
এই এই মেয়েটাকে চিনিস বলছিস তো, বল তো কে মেয়েটা?
দেখি, পেঁচেছে নাকি দেখি। পারেন।
এই বল তো, বল এই মেয়েটাকে, বল কে, বল বল।
আমি মেয়েটাকে চিনি, চিনিছি, হ্যাঁ চিনিছি।
হ্যাঁ বল, চিনিস তো বলতে দেরি করছিস কেন?
তো আমি কি জানবো
আরে সর্বনাশ, এই মেয়েটাকে জানিস?
কে
এখানকার যে জমিদার বাবু আছে, হ্যাঁ হ্যাঁ, ওরই বোন।
এই উলুডাঙ্গা জমিদার? তার এইটা
হ্যাঁ, আর আমি ওই জমিদার বাড়ির হচ্ছি শহর কোটাল, আর যৌবনার সঙ্গে আমার ইন্টু মিন্টু, হ্যাঁ ভালোবাসা।
লাইন আছে, আর অন্য ঘর ফর পাওনি?
না না, যৌবনার সঙ্গে অনেকদিন থেকে।
কিন্তু একটা মন্দির তো, একটা মন্দিরে পুজো টুজো হয় এখানে।
এই কি হয়েছে? এই মন্দিরটা আমাদের।
না তুমি চুপেন, তুমি চুপেন।
আরে আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা ভালোবাসা করি।
মানে জমিদারের বোন, আর তুমি ওদের বাড়িতে চাকরি করো, আর ওদের বোনকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরি করি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছিস, বুঝতে পেরেছিস।
মানে ওর বোনকে নিয়ে মন্দিরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
এই চুপ করো, তাড়াতাড়ি বেরো এখান থেকে, বেরিয়ে যাও, গায়ে হাত দিবে না।
ওর বোনকে নিয়ে, হ্যাঁ ঠিক আছে। তা তোমার এই বাড়িটা তোমাদের নাকি চারতলাটা?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
আর তোমার দাদা বাড়িতে থাকে না কোথা থাকে?
আর দাদা আমার বাড়িতেই থাকে।
বাড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আছে।
এখন বাড়িতে আসে নিশ্চয়। ঠিক আছে, আমি ডেকে নিয়ে আসি।
এই কেন ডাকবে? দেখো, ধর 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 ধর। আরে দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া।
তুমি দাঁড়াও।
ও ভাই কালাইবালা, ও ভাই কালাইবালা, দাঁড়া ভাই।
রাগে প্যান্ট খুলে দিয়েছে আমার।
কেন কেন ডাকবি ভাই কালাইবালা?